ডার্লিং, কথায় আছে, পড়াশোনা করে যায় অ্যাক্সিডেন্ট হয়ে মরেছে। সেই জন্য আমরা পড়াশোনা করিনি, প্রেম করি।
বাবা, আমি কলেজে যাচ্ছি।
ঠিক আছে মা, সাবধানে যাস। আর হ্যাঁ, অন্য কোনো দিকে যেন মন দিস না, ভালো করে পড়াশোনা করবি।
ঠিক আছে বাবা, এখন আসি, টাটা।
কি রে প্রিয়া, এখানে দাঁড়ালি কেনে?
ও কিছু না, এমনি চ।
কিরে জনি, কাজ বাদ দিয়ে কি করছিস? কাজ কর।
হ্যাঁ বড় ভাই, করছি করছি।
এই মনীষা, একটু দাঁড়া, আর শোন, আমি যেটা করব সেটা শুধু দেখতে থাক।
কিন্তু কি করবি সেটা তো বল।
এ, তোকে চুপ করে দাঁড়িয়ে থাকতে বললাম না, চুপ কর।
ঠিক আছে।
No, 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 no.
এইবার দেখ আসল খেলা কাকে বলে। ওই ছেলে শুনছো?
হ্যাঁ বলো।
আমি একটু হেল্প করবে? আমার সাইকেলের চেন পড়ে গিয়েছে, একটু তুলে দিবে?
হ্যাঁ, ঠিক আছে দিছি। এই নাও, ঠিক হয়ে গেছে।
Thank you.
Welcome.
কিরে জনি, ওখানে দাঁড়িয়ে কেন?
হাসি বড় ভাই। বড় ভাই, আজ বিকালে একটু ছুটি দিতা নাকি?
কিরে, হঠাৎ করে ছুটি নিব বলছিস যে, তোর কিছু হইল নাকি?
ও, মা বাবার কথা খুব মনে পড়ছে, তাই ভাবছি কবরের কাছে গিয়ে দোয়া করব।
ঠিক আছে যাস, এখন ওই গাড়িটা সারগা।
আচ্ছা বড় ভাই।
এই মনীষা, তুই বাড়ি যা, আমি একটু পরে আসছি।
কি ব্যাপার, আমাকে ডাকলে যে?
তোমার কিছু বলার আছে তাই ডেকেছি।
হো, কি বলবে বলো, আমাকে গিয়ে আবার কাজ করতে হবে।
আমার না তোমাকে খুব ভালো লাগে।
কি?
সব থাকলো, আমার মতো গ্যারেজ মেকানিককে পছন্দ হইলো? হ্যাঁ, তাছাড়া আমার কেউ নেই, আমি একা।
কেউ নাই তো কি হয়েছে, আমি তো আছি।
দেখো, ফালতু বকা বন্ধ করো, কি বলবে সেটা তাড়াতাড়ি বলো।
আমি তোমাকে ভালোবাসি, I love you.
ভালোবাসো? এখন ভালোবাসার স্বপ্ন দেখে পরে ভুলে যাবে না তো?
এত কিছু বলার পরেও তোমার বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, আমি গেলাম।
শোনো, তোমার নামটা তো বলে যাও।
প্রিয়া।
প্রিয়া? তাহলে আমার দেখা কবে হয়েছে?
<laughs> জানি না।
কি ডার্লিং, এত সেজে গুজে কোথায় যাচ্ছ? দিদি, তুমি কিছু মনে করো না। এই ডঙ্কার, তুই আবার আমার পিছু নিয়েছিস? সেদিনে চটটা খেয়েও কি লজ্জা নেই? আরে লজ্জা কেন পাবো, আমার তো বেশি ভালো লাগছে। তোদের কি খেয়ে দেই কাজ নাই নাকি রে? পড়াশোনাটা করলেও তো পারিস। ডার্লিং, কথায় আছে, পড়াশোনা করে যে অ্যাক্সিডেন্ট হয়ে মরে সে। সেই জন্য আমরা পড়াশোনা করিনি, প্রেম করি। এই যে তোমার সাথে প্রেম করব। কি? তোর মতন বাটলের সাথে আমি প্রেম করব? তোর মতো ছেলের প্রেম করার অকাত আছে? प्यार करने वाला को कभी औकात नहीं देखते है, औकात जिसको पास होता है वही प्यार करता है। I love you सोना, तुझे देखा तुझे जाना सनम, प्यार होता है दीवाना सनम। দোস্ত, এটা কি হলো? কিছু হয়নি দোস্ত, जिसके पास थप्पड़ खाने की औकात है वही प्यार कर सकता है।
বড় ভাই, আজকেও বিকালে একটু ছুটি দিতাম নাকি? কাজ ছিল।
শোন জনি, তোর মতলবটা আমি ভালো মতো বুঝতে পারছি। এসব জিনিস ভালো না, প্যারিস ইঞ্জুরিস টু হার্ট।
কিছু বুঝলাম না তো বড় ভাই।
তোকে বুঝতে হবে না, ঠিক আছে যাস, আজকে একটু তাড়াতাড়ি ফিরিস তাহলেই হবে।
আচ্ছা বড় ভাই।
ঠিক আছে, এবার আমি আসি।
ঠিক আছে, আসো।
পিয়ামা, এখানে শোন।
হ্যাঁ বাবা বলো।
ওই গ্যারেজের ছেলেটার সঙ্গে তুই কি কথা বলছিলিস?
কই কিছু বলছিলাম না তো বাবা।
আবার মিথ্যে কথা বলছিস? আমি সব দেখেছি, সত্যিটা কি বল।
ও না খুব ভালো ছেলে বাবা, ও ওর কাজকে খুব ভালোবাসে, ও খুবই সৎ ছেলে।
তোকে আমি কলেজে পড়াশোনা করার জন্য পাঠিয়েছি, আর তুই এসব করে বেড়াচ্ছিস।
বাবা তুমি তো বলেছিলে ছেলের অবস্থা যাই হোক সৎ হলেই হবে, আর কাজকে ভালোবাসতে হবে, তবেই তো সেই ছেলের সাথে আমার বিয়ে দেবে।
ঠিক আছে, কেমন সব দেখাই যাবে। তুই বাড়িতেই থাক, আমি বাজার থেকে আসছি। এই যে ছেলে, একটু শোনো,
বলেন স্যার।
গাড়িটা স্টার্ট হচ্ছে না, দেখো তো কি হয়েছে।
হ্যাঁ স্যার, এক্ষুনি ঠিক করে দিছি, আপনি একটু পাশে দাঁড়ান।
Wow, thank you man. কত দিব?
স্যার, হ্যাঁ, সামান্য কাজের জন্য টাকা লাগবে না।
না না, তোমার প্রাপ্য তো তোমাকে নিতেই হবে। এই নাও।
স্যার।
কিছু বলবে?
হ্যাঁ, আবার আসবেন কিন্তু স্যার।
ঠিক আছে, আসবো।
শোনো না, তোমার জন্য না একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ? দেখি।
আগে চোখটা বন্ধ করো।
এই নাও করলাম।
এই নাও, এইবার চোখটা খোলো।
ওয়াও, কি সুন্দর! এটা আমার জন্য বুঝি?
হ্যাঁ, এটা তোমার জন্যে। হাতটা দাও।
বাবা, তুমি এখানে?
তোদের দুজনকে দেখে আসলাম। হে ম্যান, তুমি?
ভালো আছেন স্যার?
বাবা, তুমি ওকে চিনো?
না না, এমনি দেখেছি।
বাবা, আমি তোমাকে এর কথাই বলছিলাম।
তাহলে চলো একবারে বাড়ি গিয়ে কথা বলি। পিয়ামা, কই রে পিয়ামা, আমার মানি ব্যাগটা দেখেছিস? এখানে তো ছিল।
এই যে স্যার আপনার মানি ব্যাগ।
মনে হয় এখানটাই পড়ে গিয়েছিল।
স্যার।
কিছু বলবে? তুমি এত ঘামাচ্ছ কেন? এসিটা চালিয়ে দিব?
না স্যার, এমনি এমনি ঘামছি।
ঠিক আছে, তুমি একটু বসো, আমি ভিতর থেকে আসছি।
জনি, জনি কোথায় গেলে?
ও মনে হয় চলে গেছে।
চলে গিয়েছে নাকি? কিন্তু কেন?
কেন জানিস না? তাহলে শোন।
এটা তুমি কি বলছো বাবা? ও খুবই সৎ ছেলে, এরকম ও করতে পারে না বাবা।
চিন্তা করিস না মা, ছোট লোকরা এরকমই হয়, টাকা দেখলেই ওরা পাল্টে যায়।
ওকে আমি ভালো ভাবতাম, আর ও শেষ পর্যন্ত এরকম।
ঠিক আছে মা, তুই ভেতরে যা।
সরি স্যার, আমি টাকাটা নিয়েছিলাম শুধুমাত্র আমার গার্লফ্রেন্ডকে খুশি করার জন্য। যদি টাকাটা নিয়ে কোনো ভুল করে থাকি তবে নিজের সন্তান ভেবে ক্ষমা করে দিবেন। আর হ্যাঁ, ওইখানে আপনার পুরো টাকাটাই রাখা আছে। একটা কথা জানেন স্যার, আমরা গরিব হতে পারি কিন্তু চোর না। ছোটবেলায় বাপ মাকে হারিয়েছি, তাই বাপ মায়ের ভালোবাসাটা কি সেটা বুঝিনি। কিন্তু একটা কথা আমি মন থেকে বলতে পারি, আপনার মেয়েকে আমি অনেক ভালোবাসি।
হে ম্যান, খুব মনোযোগ দিয়ে কাজ করছো দেখছি।
হ্যাঁ স্যার, আমি কাজকে অনেক ভালোবাসি।
তোমায় একটা গল্প বলি, শুনবে?
আপনি আবার বাবার মতন, আপনাকে না বলি বলেন।
আমিও একদিন গরিব ছিলাম, আমাদেরও অভাবে সংসার ছিল, কিন্তু আমার বড় ভাই খুব চালাক ছিল, তার কাছে অনেক টাকা ছিল। একদিন আমি টাকাগুলো চুরি করে ব্যবসা শুরু করি। আস্তে আস্তে ব্যবসাটা বড় হয়, তারপর সে টাকাগুলো ভাইকে ডবল করে ফিরিয়ে দিয়ে আসি। কিন্তু বড় ভাই আমাকে কিছুই বলেনি, কারণ মানুষ কাজটাকেই প্রাধান্য দেয়। তাই আমিও তোমার উপরে খুব খুশি হয়েছি।
স্যার, খুশি হয়ে আর কি হবে, যাকে পাওয়ার তাকে তো আর পাইনি।
কে বলেছে তুমি তাকে পাওনি? ওই যে সে তোমার জন্য অপেক্ষা করছে।
স্যার।
আর স্যার নয়, বলো শ্বশুর মশাই।
বড় ভাই, আমি যাই।
হ্যাঁ হ্যাঁ যা।
প্রিয়া।
জনি।